আপনাদেরকে মনে রাখতে হবে, যদি প্রফেসর মোহাম্মদ ইউনূস এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে ক্ষমতা উনি ছেড়ে দেয়, আপনাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে ভারত। ভারত আমাদেরকে এক তুড়ি দিয়ে ভারত আমাদেরকে এক তুড়ি দিয়ে পুরো পৃথিবীর মধ্যে আবার পরিচয় করে দিবে যে আমরা একটা সন্ত্রাসী ইসলামিক টেরোরিস্ট বেসড একটা কান্ট্রি, যেটা ওরা ট্রাই করতেছে পোর্ট্রে করার জন্য আমাদের বাংলাদেশকে। বিগত দুই মাস ধরে ওনাদের প্রধানতম এজেন্ডা ছিল যে বাংলাদেশকে কোনোভাবে ইন্ট্রোডিউস করে দেওয়া যায় কিনা বাংলা পৃথিবীর মধ্যে যে ইসলামিক টেরোরিস্ট বেসড। এত অপিনিয়ন, এত মাতাব্বর, এত পণ্ডিত বের হইছে, বোবা এখন কথা বলতেছে, রাইট? যে কানে শোনে না সেও সেও এখন কানে শুনতেছে, রাইট? যে আপনার ধরেন প্যারালাইজ ছিল তারও বডি হালকা হালকা এখন নড়ে চড়ে, রাইট? যে কথা বলতে জানতো না সে এখন কথা বলে। Fine, this is the democratic values. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করি সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। প্রফেসর মোহাম্মদ ইউনুস ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলি থেকে উনি আপনার বাংলাদেশে ফেরত আসছে। আলহামদুলিল্লাহ, এটা ভালো একটা সফর ছিল বাংলাদেশের জন্য, অনেক বড় কিছু অর্জন উনি নিয়ে আসছে বাংলাদেশের জন্য এবং একটা হিস্ট্রিক একটা ভিজিট ছিল বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় অভিভাবকের জন্য, যেটা বিগত ত্রিশ বছরের মধ্যে হয় না। আপনারা জানেন যে এর মধ্যে অন্যতম ছিল ইউএস প্রেসিডেন্টের সাথে আপনার বাইল্যাটারাল মিটিং করা, ইউএস প্রেসিডেন্ট সহ প্রায় বারোটি দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে বাইল্যাটারাল মিটিং হয়, ইনক্লুডিং এই বারোটা অ্যাপয়েন্টমেন্টের সাথে সবকিছু মিলে প্রায় চল্লিশটার মতো উনি আপনার মিটিং করে, যেটা বাংলাদেশের স্বার্থ নিয়ে উনি আলোচনা করে বিভিন্ন পক্ষের সাথে। এর মধ্যে ছিল আপনার ইউএন বা ইউনাইটেড নেশনের যিনি আপনার প্রধান, ওনার সাথে আলোচনা হয়, আইএলও প্রধান, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের প্রধানের সাথে আলোচনা হয়, আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের প্রধানের সাথে আলোচনা হয়, ওয়ার্ল্ড ব্যাংকের আপনার চিফের সাথে আলোচনা হয়, এডিবি চিফের সাথে আলোচনা হয়। এরকম অনেক বড় বড় হাই অফিসিয়ালদের সাথে কিন্তু আমাদের এই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এই আপনার উনাশিতম যে ইউএন জেনারেল অ্যাসেম্বলির আপনার সাইড লাইনে এই ধরনের মিটিংগুলি আপনার হয়, যেটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা পাওয়া ছিল এবং অনেক বড় কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ লং রানে বা উইদিন এ ইয়ার আমরা এই আপনার যে সহযোগিতাগুলো এটা আমরা দৃশ্যমান ইনশাল্লাহ দেখতে পারবো। এর মধ্যে অন্যতম যেই আপনার সহযোগিতা ওইটা হচ্ছে আপনার ওয়ার্ল্ড ব্যাংক থেকে থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নের একটা সহযোগিতা বাংলাদেশের জন্য আপনার দেওয়া হয়েছে, যে এই সংস্কার কাজকে আপনার ত্বরান্বিত করার জন্য, এই সংস্কারকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে থ্রি পয়েন্ট ফাইভ বিলিয়নের একটা সহযোগিতা দেওয়া হবে বাংলাদেশ ব্যাংককে। এবং আপনার আইএমএফ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আপনারা জানেন যে একটা এক্সিস্টিং লোন আমাদের সাথে আছে, ওটা হচ্ছে ফোর পয়েন্ট সেভেন বিলিয়নের। ওই লোনটাকে ওনারা এক্সটেন্ড করে আরো আপনার প্রায় অ্যাপ্রক্সিমেটলি থ্রি বিলিয়নের মতো ওনারা হয়তো বা এক্সট্রা এডিশনাল ফান্ডিং বাংলাদেশকে দিতে পারে, যা আপনার প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব উনি আপনার বলছে। সবকিছু মিলিয়ে আপনার ধরেন বিভিন্ন দেশ আপনার ইনভেস্টমেন্ট বিভিন্নভাবে বাংলাদেশের মধ্যে আসবে প্রায় থার্টিন বিলিয়নের মতো, বাট দৃশ্যমান হচ্ছে প্রায় আপনার পৌনে সাত বিলিয়নের মতো, বাট ওভারঅল বাংলাদেশে আসবে প্রায় থার্টিন বিলিয়নের মতো। কেন ইমাজিন যে এই ফান্ড কত বড় একটা ফান্ড বাংলাদেশের এই বর্তমান এই ভঙ্গুর আর্থিক অবস্থার মধ্যে, অর্থনৈতিক এই আপনার দুর্দশার মধ্যে আমাদের এই কারিশম্যাটিক লিডার প্রফেসর মোহাম্মদ ইউনূসের আপনার নেতৃত্বে, ওনার আপনার কারিশম্যাটিক যে আপনার connection with all those world leaders, এই সমন্বয়ে বাংলাদেশ কত চমৎকার ভাবে এগিয়ে যাবে, কত চমৎকার ভাবে এই ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিস এটা আমরা মোকাবেলা করতে পারবো। বাট এই সময়ের মধ্যে, ঠিক এই সময়ের মধ্যে বাংলাদেশের কিছু স্বার্থান্বেষী কিছু মহল আছে, বিশেষ করে যারা এতদিন এই সরকার বিরোধী আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করছে, তাদের মধ্যে এক ধরনের লোভ লালসা বর্তমানে কাজ করতেছে। অনেকে চাচ্ছে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে সংযুক্ত হওয়ার জন্য, অনেকে চাচ্ছে আপনার সরকারের বা এই ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে আপনার থাকার জন্য। অনেক ধরনের লোভ লালসা থেকে কিন্তু এখন ওনারা ইউনূস সাহেব সম্পর্কে বিভিন্নভাবে অপপ্রচার আপনার চালাচ্ছে যে উনি এইটা করে নেয়, ওইটা করে নেয়। আরে ভাই, আপনাদের বোঝা উচিত যে এই লিডার আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশের জন্য আসবে কিনা। পৃথিবীর বারো জনের মধ্যে অন্যতম একজন হচ্ছে আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস। আপনারা তো সঠিক মানুষকে সঠিক সময়ে মূল্যায়ন করেন না, আপনারা মরে যাওয়ার পরে স্যালুট দেন, গার্ড অফ অনার দেন, এইটা করেন ওইটা করেন, বেঁচে থাকাকালীন এই মানুষগুলিকে আপনারা সম্মান করেন না। প্রফেসর মোহাম্মদ ইউনূস যেই কাজটা করে দেখাইছে আফটার থার্টি ইয়ার্স, বাংলাদেশের যে বিগত যে রাষ্ট্রপ্রধানগুলি ছিল, আপনার জেনারেল এরশাদ থেকে শুরু করে শেখ মুজিবুর রহমান, আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং শেখ হাসিনা থেকে শুরু করে এই যে রাষ্ট্রপ্রধানগুলি বাংলাদেশে ছিল, রাষ্ট্রীয় অভিভাবক, আপনি ওদের হিস্ট্রি পড়েন, হিস্ট্রি দেখেন। ডক্টর মোহাম্মদ ইউনূস যে হিস্ট্রি তৈরি করছে এই দুই হাজার চব্বিশ সালে ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে যেই উনি হিস্ট্রি আপনার তৈরি করছে, এই হিস্ট্রি আগামী পঞ্চাশ বছরে কোনো রাষ্ট্রপ্রধান ভাঙতে পারবে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, not only আমি, যারা রাজনৈতিক বিচার বিশ্লেষণ করে সকলে ঐক্যমত পোষণ করবে যে এই হিস্ট্রিকে আগামী পঞ্চাশ বছরে ভাঙতে পারবে না, রাইট? সম্মান আল্লাহ প্রদত্ত আসে, সম্মান আল্লাহ প্রদত্ত আসে। আপনার বুঝতে হবে বাংলাদেশের এই ভঙ্গুর অবস্থা থেকে এই অর্থনীতিকে যিনি রেস্কিউ করতে পারে, যার নেতৃত্বে সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতা, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, এবং উনি ডিসাইড করবে, বা একটা উসিলা কিন্তু লাগে, সেই উসিলা হিসাবে উনি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কিন্তু আপনার নেতৃত্বের মধ্যে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য কিন্তু উনি বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের মধ্যে রাখছে। এটা আমাদেরকে মেনে নেওয়া লাগবে রে ভাই। বিভিন্ন ধরনের রাজনৈতিক যারা আপনার বিচার বিশ্লেষক আছেন, যারা রাজনৈতিক মতাদর্শের মানুষজন আছেন, আপনারা অস্থির হয়ে যাচ্ছেন, নির্বাচন দিচ্ছে না কেন? আপনারা অস্থির হয়ে যাচ্ছেন কেন নির্বাচনের রোড ম্যাপ দিচ্ছে না? কিভাবে নির্বাচনের রোড ম্যাপ দিবে? প্রত্যেকটা সেক্টরের মধ্যে, প্রত্যেকটা সেক্টরের মধ্যে শেখ হাসিনা নিজে অ্যাপয়েন্ট করছে। প্রত্যেকটা সেক্টরের মধ্যে আপনি যতগুলি সেক্টর, যতগুলি আপনার অর্গানাইজেশন, যতগুলি সিস্টেম কালেকটিভলি ফাংশন করে একটা রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায়, প্রত্যেকটা সেক্টরের মধ্যে, প্রত্যেকটা সিস্টেমের মধ্যে আপনার করাপশনস, প্রত্যেকটা সিস্টেমের মধ্যে অ্যাপয়েন্ট করা হয়েছে শেখ হাসিনার একক নির্দেশে, শেখ হাসিনার বা শেখ হাসিনার পছন্দের একক নির্দেশনায় এই লোকগুলি আপনার নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে এই ভঙ্গুর সিস্টেম দিয়ে, এই নেপোটিজম বেসড সিস্টেম দিয়ে আপনি কিভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবেন? কিভাবে বাংলাদেশকে আপনার রাষ্ট্রীয় বা একটা রাষ্ট্র হিসাবে পৃথিবীর বুকে আপনি মাথা উঁচু করে দাঁড়া করাইতে পারবেন? কোনোভাবেই পারবেন না। So we need reforms and that's what currently going on through this interim government, my dear brother and sisters. আমরা পথভ্রষ্ট হয়ে যাচ্ছি আমার কাছে মনে হচ্ছে, কারণ এত অপিনিয়ন, এত মাতাব্বর, এত পণ্ডিত বের হইছে, বোবা এখন কথা বলতেছে, রাইট? যে কানে শোনে না সেও সেও এখন কানে শুনতেছে, রাইট? যে আপনার ধরেন প্যারালাইজ ছিল, তারও বডি হালকা হালকা এখন নড়ে চড়ে, রাইট? যে কথা বলতে জানতো না সে এখন কথা বলে। Fine, this is the democratic values and this is how we can restore our democracy in Bangladesh, by raising concern, by raising our voice against all injustice and giving our opinion to all those reforms. Fair enough, but obviously সম্মানটা থাকতে হবে। যে সম্মানিত মানুষ আমরা বর্তমানে রাষ্ট্রীয় অভিভাবক হিসেবে পাইছি, ওনাকে আমরা কতটুকু সম্মান দিচ্ছি? উনি আমাদেরকে কি, উনি প্রথম ম্যাজিক দেখাইলো সাতান্ন জন বাংলাদেশি যে বিদেশের মধ্যে আপনার যাবজ্জীবন সহ আপনার মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামি ছিল, ওদেরকে উনি জাস্ট একটা ফোন কলে সবাইকে আপনার রেস্কিউ করে ফেলছে, যেটা শেখ হাসিনা নিজে বলছে যে এই আইনের বিরুদ্ধে উনি কোনো কিছু করতে পারবে না। You go back এবং আপনি ওনার স্টেটমেন্টটা শোনেন যে শেখ হাসিনা কি বলছিল। সো আমাদের সেই কৃতজ্ঞতার জায়গাটুকু আমরা কতটুকু রাখলাম প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য? কত সম্মানিত একটা ব্যক্তি আমরা বর্তমানে আমাদের রাষ্ট্রীয় অভিভাবক হিসাবে পাইছি, আর সেই অবস্থান থেকে আমাদের সম্মানের মেজারটুকু কতটুকু আমরা ওনাকে দিতে পারতেছি। আমরা বিভিন্ন ভাবে আমরা বলতেছি যে ওনাকে রাখছে এই জায়গার মধ্যে, ওনাকে এইভাবে রাখছে, এটা ঠিক হচ্ছে না, এইটা এইভাবে করতেছে, এইটা, আরে ভাই কত কিছু উনি মোকাবেলা করতেছে। পুরোটা সিস্টেম ভঙ্গুর ছিল বিগত ষোলো বছর চার মাসে, প্রত্যেকটা সিস্টেম কত ধরনের থ্রেট আসতেছে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের উপরে। বিভিন্ন ভাবে অনেকে চাচ্ছে আপনার কু করার জন্য, কেয়াস সৃষ্টি করার জন্য বাংলাদেশের মধ্যে। প্রত্যেকটা সেক্টরের মধ্যে আপনার রিফর্ম দরকার, প্রত্যেকটা সেক্টরের মধ্যে মানুষ বিভিন্ন ধরনের দাবি দাবা নিয়ে আসতেছে বর্তমানে। ষোলো বছর চার মাস ওরা কোথায় ছিল, কি করছিল? কিছুই করে নাই। সো মানুষ এখন কথা বলার অধিকার ফিরে পাইছে, বাট কথা বলার অধিকার ফিরে পাওয়া মানে না যে আপনারা এই ধরনের কেয়াস সৃষ্টি করবেন বাংলাদেশের মধ্যে। আপনাদেরকে মনে রাখতে হবে, যদি প্রফেসর মোহাম্মদ ইউনূস এই ইন্টারিম গভর্নমেন্ট থেকে ক্ষমতা উনি ছেড়ে দেয়, আপনাদের জন্য, আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে বড় থ্রেট হচ্ছে ভারত। ভারত আমাদেরকে এক তুড়ি দিয়ে, ভারত আমাদেরকে এক তুড়ি দিয়ে পুরো পৃথিবীর মধ্যে আবার পরিচয় করে দিবে যে আমরা একটা সন্ত্রাসী ইসলামিক টেরোরিস্ট বেসড একটা কান্ট্রি, যেটা ওরা ট্রাই করতেছে পোর্ট্রে করার জন্য আমাদের বাংলাদেশকে। বিগত দুই মাস ধরে ওনাদের প্রধানতম এজেন্ডা ছিল যে বাংলাদেশকে কোনোভাবে ইন্ট্রোডিউস করে দেওয়া যায় কিনা বাংলা পৃথিবীর মধ্যে যে ইসলামিক টেরোরিস্ট বেসড একটা কান্ট্রি হচ্ছে আমাদের বাংলাদেশ। এই কিন্তু ছিল ওনাদের মেইন স্লোগান, যে আপনার পৃথিবীর মানুষকে বোঝানোর জন্য যে বাংলাদেশ আসলে গণতান্ত্রিক কোনো কান্ট্রি না। এইটা ইউনূস সাহেব আসার পরে কিন্তু এটা কোনোভাবেই এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ কিন্তু ওনারা এস্টাবলিশ করতে পারতেছে না। তবে একমাত্র কারণ হচ্ছে Professor Mohammad Yunus very well known person ওয়েস্টার্নের মধ্যে। সো উনি এই যে মিটিংটা করলো, এই বাইল্যাটারাল যে মিটিংগুলি করলো, এবং উনি যেই আপনার আপনার যে সাইড লাইনে আরো যে আপনার অফিসিয়ালদের সাথে মিটিংগুলি করলো, প্রত্যেকটার মধ্যে কিন্তু উনি বাংলাদেশের বর্তমান কারেন্ট সিচুয়েশনগুলি উনি আপনার খুব চমৎকার ভাবে এলাবোরেট করছে, খুব চমৎকার ভাবে এগুলিকে আপনার মানে হাইলাইট করছে।
অন্য যেই দুষ্ট দেশের, বিশেষ করে যে ভারতের যে আপনার প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডাকে জাস্ট ওনার কনভারসেশনের মাধ্যমে, ওনার আপনার ব্যাখ্যার মাধ্যমে কিন্তু সবকিছু আপনার ধূলিসাৎ হয়ে গিয়ে এখন বর্তমানে বাংলাদেশ যে আপনার গণতান্ত্রিক উপায়ে সামনে এগিয়ে যাচ্ছে, সকলে এটা বিশ্বাস করে। অ্যাজ এ রেজাল্ট সবাই আমাদেরকে সহযোগিতার জন্য আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে। কতগুলি কতগুলি রাষ্ট্রপ্রধান, কতগুলি হাই অফিসিয়ালস আমাদের সাথে মিটিং করছে। সো এই পরিবর্তনটা আমাদেরকে অনুভব করতে হবে, এই পরিবর্তনটা আমাদেরকে বুঝতে হবে my dear brother and sister. সামান্য ঠুনকো বিষয় নিয়ে যদি আমরা এই শ্রদ্ধাভাজন একজন মানুষকে এইভাবে ছোট করি, এইভাবে কথা বলি, এইটা করতেছে না, ওইটা করতেছে না, আমরা যদি এইভাবে কমপ্লেনই করতে থাকি তাহলে বাংলাদেশ কিভাবে আগাবে? আমাদের কি অর্জন হয়েছে দুই মাসের মধ্যে আপনারা জাস্ট এতটুকু চিন্তা করেন না। এই ভারতের সাথে যেই মেরুদণ্ড নিয়ে কথা বলতেছে, এটা কি বিগত ষোলো বছরে কোন রাষ্ট্রপ্রধান বলতে পারছে কারোর সাথে? কোনোদিন পারে নাই, রাইট? আপনি ভারতের অ্যাটিটিউড চেঞ্জ হয়ে গেছে, ওনারা পেঁয়াজের ফোরটি পার্সেন্ট শুল্ক থেকে টোয়েন্টি পার্সেন্ট শুল্কের মধ্যে নিয়ে আসছে, যখন ইন্টারিম গভর্নমেন্ট আপনার অনুমোদন দিল যে আমরা অন্যান্য দেশ থেকে পেঁয়াজ আমরা রপ্তানি করতে পারবো। So we have to understand the measure are currently, you know, uh, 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 taking by our interim government, my dear brothers and sisters. So সকলকে ধৈর্য ধরতে হবে, সকলকে মনোযোগ দিয়ে মনিটর করতে হবে এবং আমাদেরকে শিষ্টাচার মেনে কথা বলতে হবে এবং শুধু মানুষের কথা শুনে পলিটিক্যাল যারা আপনার ল্যান্ডস্কেপে আছে, যারা পলিটিক্যাল বিলিভ আছে, ওদের প্রোপাগান্ডা আমরা যা শেয়ার দিলে হবে না, ছড়ালে হবে না। তাহলে এই মানুষটাকে আমরা লং রানে অবমূল্যায়ন করব এবং এই মানুষটাকে যদি আমরা সঠিকভাবে আপনার শ্রদ্ধা না করতে পারি, ওনার যদি মূল্যায়ন আমরা সঠিকভাবে না করতে পারি, অনেস্টলি স্পিকিং বাংলাদেশ যে গণ অভ্যুত্থানের মাধ্যমে নতুন বাংলাদেশে পদার্পণ করছে, ওই বিজয়টা আমরা দীর্ঘ সময় ধরে রাখতে পারবো না। ওই যে গৌরবময় যে সময়টা, এই যে এক ফ্রিলি আমরা কথা বলতে পারতেছি, এটা আমরা দীর্ঘ সময় ধরে রাখতে পারবো না, কারণ এইটা এই শত্রুপক্ষের লোক দিয়ে আবার কিন্তু গ্রাস হয়ে যাবে। My dear brother and sister, thank you very much for watching me. That's all was for uh, uh, saying today. Thank you very much. I'll catch you soon in another video. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.